গল্পের নাম মায়ের জুতা গু। একটা ছোট শহরে খুব সাধারণ এক পরিবারে জন্ম নিয়েছিল আরিফ। তার মা শাহিদা বেগম একজন বিধবা। স্বামী মারা যান যখন আরিফ মাত্র ৬ বছরের। সেই থেকে এই নারী একাই ছেলেকে মানুষ করার সংগ্রাম শুরু করেন। দিনে অন্যের বাসায় কাজ করতেন, ৫টা বাসায় ঝিয়ের কাজ, রাতে সেলাই করতেন। কখনো নিজে ঠিকমতো খেতেন না, কিন্তু আরিফকে কখনো অভুক্ত রাখতেন না। তার একটা স্বপ্ন ছিল, আমার ছেলে বড় হবে, লেখাপড়া শিখে মানুষ হবে গু। আরিফ মায়ের কষ্ট বুঝত, কিন্তু কিশোর বয়সে তার মনেও প্রশ্ন জাগত, আমার মা কেন অন্যদের বাসায় কাজ করে? কেন আমার নতুন জামা হয় না? কেন বন্ধুরা আমাকে নিয়ে হাসে? তবুও মা তার ছেলেকে পড়াতেন। হাতে টাকা না থাকলে পুরনো খাতা কেটে নতুন খাতা বানাতেন, পুরনো কাগজে লিখতে দিতেন। ছেলের স্কুল ফি জমাতে গিয়ে নিজের জন্য একটা নতুন জুতা কেনেননি ১০ বছর ধরে। একদিন শীতের সকালে আরিফ দেখল তার মা কাঁপতে কাঁপতে বের হচ্ছেন, পায়ে ছেঁড়া পুরনো জুতা। তখন ক্লাস 10-এ পড়ে আরিফ। হঠাৎ সে জিজ্ঞেস করল, মা, আপনি কেন এত কষ্ট করেন? এক জোড়া জুতা কেনেন না কেন? মা হেসে বললেন, তোর পা যেন ছেঁড়া জুতায় না হাঁটে, তাই আমি হাঁটি গু। সেই দিনটা আরিফের মনে গভীর দাগ কেটে গেল। সেদিন সে ঠিক করল, সে কিছু একটা করবে, বড় হবে, আর তার মাকে আর কখনো কাঁপতে দেবে না। দেখতে দেখতে বছর কেটে গেল। আরিফ দিনরাত পরিশ্রম করে পড়ালেখা চালিয়ে গেল। নিজের পড়াশোনার পাশাপাশি প্রাইভেট পড়াত, ছোটখাটো অনলাইন কাজ করত। কলেজে বৃত্তি পেল। তারপর ভার্সিটিতে ভর্তি হল স্কলারশিপে। শেষমেশ সে একটি বড় IT কোম্পানিতে চাকরি পেল। প্রথম স্যালারির টাকা হাতে পেয়েই সে যা করল তা ছিল মাকে নিয়ে শহরের সবচেয়ে বড় জুতার দোকানে যাওয়া। বলেন, মা, এবার আপনি একটা জুতা পছন্দ করেন। এবার আমার পায়ের ছেঁড়া জুতা নয়, আপনার পায়ের শ্রদ্ধার জুতা কিনব গু। মা চুপ করে দাঁড়িয়ে রইলেন, চোখে জল। বললেন, এই জুতার দাম আমি দিয়েছি আমার ঘাম দিয়ে, কিন্তু এর ফল পেয়েছি তোমার সাফল্যে গু। গল্পের শেষ বাণী। বন্ধুরা, পৃথিবীতে মা হল একমাত্র মানুষ যে নিজের সব সুখ ত্যাগ করে সন্তানকে বড় করে তোলে। সেই মায়েদের চোখের জল, তাদের ছেঁড়া জুতা আমাদের জীবনের সবচেয়ে বড় প্রেরণা হওয়া উচিত। জীবনে কষ্ট আসবে, ত্যাগ লাগবে, কিন্তু যদি নিজের মা বাবার মুখে হাসি ফোটানোর প্রতিজ্ঞা রাখো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন, আমি আমার মায়ের জন্য গর্বিত গু। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব করুন এমন আরও গল্প পেতে।